এবার বিতর্কে জড়ালেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আইনজীবী কিশোর দত্ত। সদ্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বা এজি হিসেবে নিযুক্ত হয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী কিশোর দত্ত। সেই এজি কিশোর দত্তকে মঙ্গলবার কালীঘাটের কাকুর হয়ে সওয়াল করতে দেখা গেল কোর্টরুমে। এমন ঘটনা ঘিরে স্বভাবতই প্রশ্ন তুলেছেন আইন জগতের একাংশ। তারা বলছেন, এই রকম একটা পদে নিযুক্ত হওয়ার পর আইনজীবী কিশোর দত্তর এই মামলা থেকে সরে দাঁড়ানোই কর্তব্য ছিল, কিন্তু মঙ্গলবারও সওয়াল করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এজি পদে ছিলেন জয়ন্ত মিত্র। বর্ষিয়ান এই আইনজ্ঞের বক্তব্য, তিনি মনে করতে পারছেন না বিশেষ কোনো মামলা থেকে সরে এসেছিলেন বলে, তবে রাজ্যের বিরোধী সব মামলায় এক রাতের মধ্যে ছেড়ে দিয়েছিলেন বলে জানান। তিনি বলেন, সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ, সেখানে একজন এজি পদে বসার পরও আর সওয়াল করা উচিত নয় বলে মত তার। অন্যদিকে হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, অ্যাডভোকেট জেনারেল মানে তিনি সাংবিধানিক পদ অলঙ্কৃত করেছেন, অপরাধীদের বিরুদ্ধে সংবিধান সম্মতভাবে তদন্ত চলছে, সেই সময় একজন অভিযুক্তর হয়ে আদালতে সওয়াল করছেন উনি, এটা ভারতবর্ষের কোথাও হয়েছে বলে শুনিনি, আর সংবিধানের নৈতিকতাও তা সমর্থন করে না। এই প্রসঙ্গে বিকাশবাবুর সংযোজন, যে সময় তিনি কলকাতার মেয়র ছিলেন সেই সময়ও তিনি প্রতিষ্ঠিত আইনজীবী, সরাসরি বলেছিলেন পেশা তিনি ছাড়বেন না, এমনকি পুর নিগমের স্বার্থযুক্ত কোনো বিষয় নিয়ে কখনো আদালতেও যাননি। অথচ রাজ্যের এজি অভিযুক্তর হয়ে কিভাবে সওয়াল করতে পারেন, প্রশ্ন তুলেছেন বিকাশবাবু। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর শারীরিক অবস্থা নিয়ে ইতিমধ্যে হাজার প্রশ্ন ইডি আধিকারিকদের মনে। কাকু কেমন আছেন এবার তা জানতে চায় কলকাতা highcourt. এসএসকেএমের কাছে রিপোর্ট তলব করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী পাঁচই জানুয়ারি এসএসকেএমের এমএসভিপিকে সুজয় কৃষ্ণের স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় রিপোর্ট জমা দিতে হবে। সেই দিন দুপুরেই মামলার শুনানি হবে।